নমস্কার বন্ধুরা, Moumita's recipes and lifestyle সবাইকে স্বাগত জানাই। আজ আমি শুকনো মাছ দিয়ে লাউ পাতা দিয়ে একটি রেসিপি করব। তো প্রথমে কিন্তু লাউ পাতাগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি, তারপর নুন জলের মধ্যে কিন্তু আধ ঘন্টা আমি ভিজিয়ে রেখে দিয়েছিলাম, কেন পাতাগুলো একটু নরম হওয়ার জন্য। তারপর কিন্তু রেসিপির জন্য পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর রসুন নিয়েছি। তারপর শুটকিটাকে কিন্তু গরম জলের মধ্যে ভিজিয়ে রেখে দিয়েছিলাম, ভালো করে ধুয়ে নিয়েছি। তারপর কড়াইতে সামান্য সরষের তেল দিয়েছি আর পেঁয়াজ, কাটা পেঁয়াজগুলো দিয়ে দিলাম। তারপর রসুন আর কাঁচা লঙ্কাগুলো দিয়ে হালকা করে কিন্তু নেড়ে চেড়ে ভেজে নেব। তারপর ধুয়ে রাখা শুটকিগুলো দিয়ে দিলাম। স্বাদ অনুসার নুন দিয়ে দিলাম। লঙ্কাটা তোমরা নিজের যেভাবে তোমরা ঝাল বেশি খেলে আরও কয়েকটি বেশিও দিতে পারো, নিজের স্বাদ অনুসার ব্যবহার করতে পারো। আর পাতাগুলোকে কিন্তু ভালো করে ধুয়ে এভাবে টুকরো করে কেটে নিলাম। তারপর এবার কিন্তু পাতাগুলো দিয়ে দেব। এবার পাতাগুলোকে সামান্য ঢেকে দিয়েছিলাম মজার জন্য। একদমই লো লো স্টিমে কিন্তু রান্নাটা করছিলাম। তো এখন আমি কিন্তু হিটটা একটু বাড়িয়ে দেব। তো দেখো বন্ধুরা, আমার কিন্তু ভাজা ভাজা হয়ে গেছে। এখন ঠান্ডার জন্য অল্প সময় রেখে দেব। ঠান্ডা হওয়ার পর কিন্তু একটি মিক্সিং জারের মধ্যে এভাবে আমি পেস্টটা করে নেব। পেস্টটা করার সময় জল ব্যবহার করা যাবে না, তার জন্য একটু থেমে থেমে পেস্টটা করতে হবে।
কিতা করলা খাইবা ভাজিয়ে দিতাম আমি এটা বাটাটা।
তো দেখো বন্ধুরা, আমার পেস্টটা একদম হয়ে গেছে, খুব সুন্দর। তো তোমরা এইভাবে বানিয়ে খেয়ে দেখতে পারো। কমেন্টে অবশ্যই বলো কেমন লাগলো তোমাদের আমার এই রেসিপি। এখন বাটার উপর দিয়ে কিন্তু আমি সর্ষের তেল সামান্য দিয়ে দিলাম আর এইভাবে কিন্তু মিক্স করে নিলাম।